তবে আমার স্ট্যাটাস অনুযায়ী গাড়িটা কিন্তু আমার পছন্দ হয়নি। আর একটু বড় গাড়ি হলে আমি খুশি হতাম। এটা বড্ড ছোট গাড়ি। যাই হোক, ঠিক আছে। আচ্ছা, লাইনে থাকো, আমি মিটিংয়ের জন্য বেরিয়ে পড়েছি।
ওকে স্যার,
তোমরা কি আমাকে কোটেশনটা পাঠিয়েছিলে? একবার এনকোয়ারি করো।
এক্ষুনি বলছি স্যার। হ্যাঁ সরি স্যার।
আরে আরে আরে, তুমি নেশা করে গাড়ি চালাচ্ছ নাকি? একটু সাবধানে চালাও, আমার কোনো তাড়া নেই।
আচ্ছা sir.
Hello
Hello sir. Hello hello sir.
hello, হ্যাঁ, কি ব্যাপার, কি হলো?
Hello
আরে একটা ছোট্ট বিষয় খোঁজ নিতে এত সময় কেন লাগে তোমাদের?
sir, আমি মেল করছি স্যার, দু মিনিট।
আরে দূর, তখন থেকে বলছো দু মিনিট, ঠিক করে দেখে বলো কতক্ষণ লাগবে।
স্যার পাঠিয়ে দিয়েছি স্যার, দেখে নিন।
হ্যাঁ ঠিক আছে, দেখছি আমি। ড্রাইভার, এবার একটু তাড়াতাড়ি চলো।
স্যার Okay sir.
এই শোনো, এসিটা একটু বাড়িয়ে দাও তো।
হ্যাঁ Okay sir.
আবার পিছন ফিরে দেখার কি আছে? এসি বাড়াতে বললাম তো তোমাকে।
এসি ফুল আছে স্যার।
ধুর। হ্যাঁ, এখানে তো রাস্তাও ফালতু আর গাড়িটাও ফালতু, নেটওয়ার্কও নেই। বাইরে দেখো চারিদিকে কত নোংরা। ছি, কি করে যে মানুষ থাকে এখানে। এই গাড়ির কাজগুলো পরিষ্কার করো কোনোদিনও। হ্যাঁ, এই তুমি নেশা করেছো নাকি? ম্যানার্স শেখায়নি কেউ?
আমি সম্মান দিয়েই কথা বলছি স্যার।
তোমার তো দেখছি খুব অহংকার।
স্যার, অহংকার শুধু আমরা অহংকারীদের দেখাই, আর তাদেরকে এমন একটা শিক্ষা দিই যেন তাদের অহংকার সবসময়ের জন্য ভেঙে যায়।
হুম,
স্যার, অতিথি সৎকারে আমরা একদম সবার উপরে থাকি, একদম সবার উপরে। আমরা অতিথি আপ্যায়নের ব্যাপারে কোনো খামতি রাখি না স্যার।
ঠিক আছে ঠিক আছে, থামো। গাড়ির কন্ডিশন ঠিক আছে তো?
ও, গাড়ি একদম সুপার আছে স্যার। স্যার, এক বছর হয়ে গেছে এই গাড়িটা কখনো আমাকে বিপদে ফেলেনি।
আহ, বাহ, কি সুপারহিট গাড়ি তোমার।
হ্যাঁ, এক মিনিট স্যার, আমি একটু চেক করে নিই।
হ্যাঁ তাই করো,
হুম, গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন? সবই তো ঠিক আছে দেখছি। স্যার ব্যাস দু মিনিট স্যার, আমি ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ সেই চেষ্টাই করো। বেশি সময় নেই কিন্তু আমার হাতে।
সবই তো ঠিক দেখছি, তাহলে স্টার্ট কেন হচ্ছে না? স্যার, স্যার আপনি বাইরে এলেন কেন? বাইরে খুব রোদ, আপনি ভেতরে বসুন, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি। ব্যাস দু minute sir, please sir.
দু মিনিট দু মিনিট বলে তো দু ঘন্টা লাগিয়ে দিলে এটা ঠিক করতে।
Sir please sir.
হুম, সময়ের মূল্য বোঝো তুমি?
Sir please sir.
একজন প্যাসেঞ্জারকে গাড়িতে তোলার আগে গাড়িটা ঠিক আছে কি নেই সেটা দেখে নিয়ে তবেই প্যাসেঞ্জারকে গাড়িতে তোলা উচিত, সেটা জানা নেই? অপদার্থ কোথাকার। দাঁড়াও, তোমার মালিককে আমি ফোন করছি।
Sir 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 আমার চাকরি চলে যাবে স্যার, প্লিজ স্যার।
এই, গায়ে হাত দিবি না, আমার দামি স্যুট নোংরা করে দিচ্ছিস কেন? যা এখান থেকে।
হ্যাঁ? আরে কি? না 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 না, আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, আমায় মেরো না, মেরো না আমায়। না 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 না। আরে আরে আরে, আমি কি করেছি? মারছো কেন আমাকে? আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, মেরো না। কোথায় গেল?
স্যার, কি হলো স্যার? কি ব্যাপার স্যার, আপনার চোট কিভাবে লাগলো? আরে বলুন না স্যার।
কি মারটাই না মারলে আমাকে।
স্যার আমি মেরেছি?
আমায় ছোবে না, ছোবে না। নিজে মেরে এখন জিজ্ঞেস করছে কে মেরেছে।
স্যার,
এই এই হাত দেবে না বললাম না।
স্যার চলুন স্যার।
ছাড়ো ছাড়ো আমায়।
স্যার দাঁড়ান তো।
বাপরে।
ওহো, কিন্তু ব্যাপারটা কি হলো কিছুই তো বুঝতে পারছি না। হ্যাঁ
তুমি এখানে কাজ করতে এসেছো না গুন্ডামি করতে এসেছো? হ্যাঁ, কাস্টমার আমাদের জন্য ভগবান। Customer is the god for the businessman. তুমি তাকে মারলে, উনি এমন কি করেছেন যে তুমি মারলে?
স্যার, আমি এরকম কিচ্ছু করিনি স্যার।
কিছু করিনি মানেটা কি? উনি জেনে বুঝে নিজের জামা কাপড় ছিঁড়ে এখানে তামাশা করতে এসেছে। তোমার ভাইয়ের জন্য তোমাকে কাজে রেখেছিলাম, আগে কেমন ছিলে আর এখন কেমন হয়েছো।
স্যার ওই
তুমি যাও এখান থেকে, যাও, গেট লস, আর কখনো আমার সামনে আসবে না, যাও।
হুম
এই চোখে দেখিস না, কানা নাকি? যা সামনে থেকে সর।
এই চলো সাইডে যাও।
মরার জন্য আমার গাড়িটাই পছন্দ হয়েছে নাকি তোর? কিরে কানে কথা যাচ্ছে না?
ও ভাই শুনতে পাচ্ছ না?
সর সর, নইলে কিন্তু গাড়ি চালিয়ে দেবো তোর ওপর দিয়েই।
আরে সরে যাও, আরে ট্রাকের সামনে থেকে সরো। কি অদ্ভুত পাগল লোকজন বলো তো,
আজব আজব পাবলিক কোথা থেকে চলে আসে। যা চল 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 যা, মাথা খারাপ কোথাকার।
কোথা থেকে চলে আসে যে সব। কি হচ্ছে?